Good morning, welcome back to your own channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সামনের ঘরটা আমি যত বাড়ি গোছাই তত বাড়ি দেখি খুব অগোছালো হয়ে যায়, স্পেশালি এই সোফাটা। আমি এই সোফাটা বাদ দিয়েও ভিডিও করতে পারতাম, কিন্তু করলাম না। আমি চাইলাম যে তোমরাও দেখো কতটা অগোছালো হয়ে গেছে, আর তারপর আমি পরিষ্কার করবো। তবে আজকে নয়, আজকে আমি এই কর্নারটুকু শুধু পরিষ্কার করছি, তার কারণ এই টেবিলটার মধ্যে আমি টেবিল ক্লথটা বসাবো ঠিক করেছি, টেবিল ক্লথটাকে আমি রেডি করব। তো তার আগে আমার কাছে এই অ্যামাজনের একটা বাস্কেট ছিল, এই কার্টুনটাকে আমি সুন্দর করে একটা ওয়ালপেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি, কারণ আমার যে পেপার রোলগুলো সেগুলো রাখতে খুব অসুবিধা হয়, তো সেগুলোকে এর ভেতরে রাখবো, এটাই আমি ঠিক করেছি। সেই জন্য এটাকে ভালো করে র্যাপ করে নিচ্ছি। যে কোনো জিনিসে আমরা কিন্তু খুব সুন্দর করে রিইউজ করতে পারি। বাড়িতে একটা কর্নারে জমে নোংরা ধুলো না হয়ে বা তাকে ফেলে না দিয়ে আমরা সুন্দর করে তাকে রিইউজ করে নিতে পারি, যেরমটা আমি এখন করছি। এছাড়াও আমার কাছে পেপারের স্ট্র বানানো রয়েছে, যেগুলো আমার টেবিলের ওপরে খুব অগোছালো হয়ে পড়ে আছে, সেগুলোকেও আমি সুন্দর করে একটা লম্বা কার্টুনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এখন এটাকে রেডি করে নিচ্ছি। এটাকে সুন্দর করে একটা কর্নারে রেখে দিলে পরে তার ভেতরে পেপার রোলগুলো রাখলে ওগুলো চিপটেও যাবে না, আর এগুলো ভালোও থাকবে।
চিনি।
এখন বাজে দশটা, আর আমাদের জল খাওয়ার এক্ষুনি হয়ে গেছে। আর আজকে একটু বেরোনোর কাজ আছে, ওই যে বাইকের আওয়াজ হচ্ছে। তো আর মা এখন বানাবে হচ্ছে আমের শরবত, যেটা এই সিজনে বানানো হয়নি। ইনফ্যাক্ট মা প্রত্যেক সিজনেই বানায়, দু একটা সিজন বাদ গেছে। তো এবারে এই প্রথম এই সিজনটায় আমের শরবত আমরা খাবো, আর মা বানাবে, তার জন্য মা সব রেডি করে নিয়েছে। এখানে হচ্ছে আম এইভাবে কেটে রেখেছে, আর এখানে আঠিগুলোর থেকে এভাবে আমটা ছাড়িয়ে নিয়েছে যাতে ওয়েস্ট না হয়। এবার এই মিক্সচার জারটায় দিয়ে দেবে। দাও, ব্যাস রেডি হয়ে গেছে মার আমের শরবত। কি সুন্দর টেক্সচার এসছে, ঘন একদম। মা এটা বাটিতে ঢালছো কেন?
এটা একটু ঠান্ডা করতে দেবো ফ্রিজে রেখে, তারপরে খাওয়ার সময় গ্লাসে দেবো।
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে তাই তো?
হ্যাঁ, গরমে ভালো লাগে না।
আর আমি এখানে বানাবো হচ্ছে টেবিল ক্লথটা। এই হচ্ছে টেবিল ক্লথ, যেটা সাইডটাও এরকম হয়ে রয়েছে। এটাকে ভালো করে একটু বানাতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। ব্যাস এই ধারগুলোয় যেহেতু সুতো বেরিয়ে আছে সেজন্য আমি স্ক্যালোপিং করব বলে এই খাপটা দিয়ে এরকম করে ছাপ নিয়ে নিয়েছি। এই ডিজাইনটা করব বলে ঠিক করেছি, তো এটাকে একটা সাদা কাগজে আমি আগে ড্র করব, তারপরে স্ট্রেসিং করে এখানে তুলব এই কাপড়টার ওপরে। কাগজটার ওপরে ড্র করব বলে ঠিক করেছি, তারপরে বুঝলাম একদমই রং চয়েস হয়েছে এটা। একটা অন্য কোনো ভালো কাগজ নিলে ভালো হতো। এটা আমি ওই কাগজটা নিলাম যেটার ওয়ালপেপারটা আমি খুললাম, স্টিকার দেওয়া ছিল, সেই কাগজটা আমি খুলে নিয়েছি। তবে এটার মধ্যে একদমই ড্র করা যাচ্ছে না, তাই জন্য তিনবার করে আমি পেন চেঞ্জ করলাম, স্কেচ পেন চেঞ্জ করলাম, তাতেও কিছু হলো না। যাই হোক করে আমি ড্র করেছি, কারণ আমার পারপাসটুকু সার্ভ হলেই হলো। এটা তো আর আমি রেখে দেবো না, আমার স্ট্রেসিংয়ের জন্য দরকার। ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে আমার। খুবই লাইট হয়েছে, কারণ এই পেপারটা না, এটা একটা ওই ওয়্যাক্স পেপার টাইপের, সেজন্য মানে বাটার পেপার বা ওয়্যাক্স পেপার যাই বলো ওইরকম ধরনের, সেজন্য একটু এরকম এসছে লাইট। তো এবার যেটা করতে হবে আমাকে, তো এবারে যেটা করব, এটা একটা ছাপ তুলতে হবে, তার জন্য আমাকে কার্বনের তলায় সেট করতে হবে। চলে এসেছে, ওকে চাবিটা দিয়ে ও বাইক ঢোকাবে। এনে ধর, আয়। ও বাইক ঢোকাবে, বাইক ঢুকিয়েও আসবে, আর আমি ততক্ষণে স্নানটা সারি। আমার এদিকের কাজটা অনেকটাই এগিয়ে গেছে, আঁকাটা প্রায় কমপ্লিট। দেখিয়ে দিই, চলো দেখিয়ে দিই তোমাদের আঁকাটা। এই দেখো আমাদের আমার আঁকাটা অনেকটাই হয়ে গেছে, আর এই জায়গাটুকু বাকি, এই জায়গায় একটু আঁকবো। এটা আমি ফ্রি হ্যান্ডে আঁকলাম, এই প্রজাপতি আর এই ফুলগুলো। এখানেও বাকিটা ফ্রি হ্যান্ডে ভরিয়ে দেব। তো তারপরে মোটামুটি হয়ে যাবে, আর এমব্রয়ডারিটা শুরু করব আমি। এখন যেতে হবে স্নানে, একটা বাজ একটা বেজে দশ, অনেকটাই বেলা হয়ে গেছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দুটো। আজকে খেতে আমাদের অনেক দেরি, তার কারণ আদি বেরিয়েছিল বললামই তোমাদের, তো সেজন্য দেরি হয়েছে। আর এই টেবিল ক্লথ এখানে এখনও পড়ে আছে, খাওয়া দাওয়ার পরে একে দেখি যদি একটু করতে পারি তো ভালো, আর না হলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা উঠে করবো জমিয়ে। খাওয়াটা কি কি আছে একবার দেখিয়ে দিই।
এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ, ভাত, ওখানে চাটনি, আর আমার পাতে একটা এক্সট্রা সেদ্ধ, সেটা হচ্ছে পটল সেদ্ধ। আর কি কি আছে মা খাবারে সেগুলো আসুক তারপরে দেখাবো, তাই না?
হ্যাঁ।
Tyson, Tyson baby come, Tyson come come come, উলু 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 উলু। আমার বেবিটা, আমার বেবিটা, আমার ছোট্ট বেবিটা। এটা অনেক বেশি ডেন্স হয়েছে, হুম, খুবই ঠিক, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। Thank you মা। সেলাইটা ধরেছি, এই দেখো স্ক্যালাপিং করছি এরকম করে বোতাম স্টিচ দিয়ে। আর হঠাৎ মনে হলো একটু কিছু খাই, তাই জন্য রান্নাঘর থেকে নিয়ে এলাম নিমকি আর একটু বাদাম। এই বসে বসে এখন খাচ্ছি, আর সেলাইটাও করব। তবে এটা আমি দেখো গোটা উল্টা দিয়েই করছি, উল দিয়ে আমি এই প্রথমবার এমব্রয়ডারি করছি। তো আমার মনে হচ্ছে এটা খুব ভালো হয় যদি আমি সিঙ্গেল প্লাই দিয়ে করি, মানে উলটাকে যে খুলে নিই, পাকিয়ে পাকিয়ে থাকে তিনটে করে না চারটে করে প্লাই, তো সেটাকে খুলে নিলে পরে তিনটে না দুটো কি তিনটে থাকে, তো খুলে নিয়ে ওই সিঙ্গেল প্লাই দিয়ে করলে মনে হয় ভালো হবে। স্ক্যালাপিংটা এটা দিয়ে শুরু করে দিয়েছি বলে আমি আর খুলছি না, কিন্তু এমব্রয়ডারিগুলো আমি ভাবছি খুলেই করব। গুড মর্নিং, আজকে নেক্সট ডে সকালবেলা আমি সকাল থেকে টেবিল ক্লথটা করছিলাম, আর এখন ব্রেকফাস্ট করছি। রুটি আর তরকারি খাওয়া হয়ে গেছে, মা এখন খাচ্ছে আর আমি খাচ্ছি আম। আর টাইসনের কি হয়েছে জানি না, ওর বাবা নেই বলে মন খারাপ নাকি আমি জানি না, খাবারটা খেলো না, দই ভাত দেওয়া হয়েছে ওকে, পড়ে আছে দই ভাতটা। ওর বাবা ওখানে খুব ভালো ঘুরছে, আমাদের ভিডিও পাঠাচ্ছে, ভিডিও কিছু ক্লিপ আমি অ্যাড করে দেব, তোমরা দেখে নিও। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।